সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে আর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ভবনের চারতলা ভবনের কাজ চলমান শুরু হয়েছে এবং তার বেজের যে কাটিং, সেই বেজ কাটিং চলতেছে। এখানে আপনাদের বেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি আমরা 1 ফিট করে ক্লিয়ার রেখেছি, যাতে করে আমাদের যে বেজগুলো আছে, বেজগুলো শাটার বসানোর পরে যেন পর্যাপ্ত পরিমাণ গ্যাপ থাকে। এই জন্যে আমাদের যেগুলো 7 ফিট বেজ আছে এগুলো 8 ফিট করে মাটি কাটিং করা হয়েছে এবং 6 ফিট এগুলো 7 ফিট। আর এর উপর ভাগটা আমাদের মোটামুটি বালু ছিল, এই বালুটা পুরোটাই কেটে ফেলা হয়েছে। করার পর এখন কিন্তু মোটামুটি যে বেজের সাইজ এগুলো চলে আসতেছে। তো এখান থেকে আমাদের ভবনটির কাজ মোটামুটি সামন পর্যন্ত আছে। আর এখানে আপনি দাঁড়ায় এসে দেখতে পাচ্ছেন যে এখানে বেজ কাটিংগুলো করা হয়েছে। এই যে আমি বলি, এখানে মেইন যে বড় বেজটা সেটা 8 ফিটের বেজ আছে। এখানে 16 মিলি রড 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা হয়েছে। আর বাকি যে বেজগুলো রয়েছে এগুলোর ডিজাইনে 6 ইঞ্চি পরপর দেওয়া আছে। আর যে মাটামগুলো এগুলো 5 ইঞ্চি করে রাখা হয়েছে চারদিকে। আর কভারিং আপনারা অবশ্যই জানেন যে বেজের কভারিং চারদিকে 3 ইঞ্চি করে রাখতে হয়, 3 ইঞ্চি রাখা হয়েছে। আর এদিকে যে কলমের যে রিংগুলো এগুলো টানা হচ্ছে। তো রিংগুলো আলহামদুলিল্লাহ অনেক পারফেক্টলি হুক থেকে শুরু করে সব দিক দিয়ে। এখানে যে 12-12 ইঞ্চি যেটা কলম রয়েছে, এই কলমের রিংগুলো এটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি রয়েছে। আর যেটা 12-15 আছে সেটা হচ্ছে এটা, যে 12-15 এটা 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি যেটা আছে রিং হয়েছে, এবং এটি কলমের সাইজ 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি। তা এই হলো আমাদের বিষয়টা। এদিকে কাজ আমাদের চলমান আছে। এইদিকে আমরা মোটামুটি সিসি করার জন্য যে অংশগুলো ওগুলো রাখছি। আর এইদিকে কলামের রডগুলো কাটা হচ্ছে, এখনও মাটাম বা এগুলো দেওয়া হয়নি, ওগুলো দেওয়া হবে। আর এগুলো ছোটো বেজগুলো যেগুলো রয়েছে 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, সেগুলো এগুলো করা হয়েছে। আর এই হলো আমাদের প্রজেক্টটা। এই প্রজেক্টটা স্টোর রুম আমাদের এখানে সব কিছু রাখা হয়, স্টোর রুম। আর এটা মেইন গেট, এই ভবনটার মেইন গেট এটা, এখান থেকে মালামাল থেকে সব কিছু আনা হয়। তো আমাদের এই যেটা বক্ষটিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের ভবনটির কাজ এই পিছন পর্যন্ত হবে। আর সামনের যে অংশ এটা পুরো ফাঁকা স্পেস থাকবে। তো এখানে 2 ইউনিটের বাসা করা হয়েছে, 2 ইউনিটের প্রায় 1700 স্কোয়ার ফিট, প্রায় আপনার 850 করে পড়েছে, যেখানে 16টি কলম রয়েছে। সো আমাদের প্রজেক্ট লোকেশন প্লাস প্রজেক্টের কাজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের প্রজেক্টটি যেন ভালো মন্দ হয়। এবং এই প্রজেক্টটির এ থেকে জেড পর্যন্ত যেগুলো কাজগুলো হয় আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে ভিডিও আকারে দেখার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।